হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু গর্জিয়াস টিস্যু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলা তো টিস্যু কালেকশন নতুন আসছে।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে হ্যাঁ একদম নতুন আছে টিস্যু অর্গানজা যেটা হয় আর কি।
আচ্ছা, অনেকেই কিন্তু এটার জন্য রিকোয়েস্ট করছিলেন যেটা আবার কবে আসবে।
এগুলো প্রিন্ট আপনি এর আগে কখনোই ছিল না, এগুলো একদম সম্পূর্ণ নতুন প্রিন্ট নিয়ে আসা হয়েছে।
নতুন প্রিন্ট আসছে, দেখেন দুই পাশে পার করা আছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ
এখানে
পাড়গুলো দেখলেই বুঝতে পারবেন যারা আমাদের ভিডিওটা দেখেন, একদম আপডেট এগুলো।
দেখেন, হ্যাঁ অনেকগুলো কালেকশন রয়েছে,
এই পাড়গুলা একদম নতুন নিয়ে আসছি আমরা। এগুলো সম্পূর্ণ থাকতেছে 2 হাত প্লাস বহর, 2 হাতের উপরে আছে এগুলো সবই বহর।
দুই হাত প্লাস বহর।
জি
দেখেন দুই হাত প্লাস বহর থাকছে এবং এখানে যেহেতু অনেকগুলো কালার আছে, একটা একটা করে ভাইয়া সবই দেখাবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ভিডিওটা একটু বড় হলো, একটু আস্তে ধীরে একটু সবাই মনোযোগ করে দেখবেন, কেউ স্কিপ করবে না ভিডিওটা।
আচ্ছা, খুবই গর্জিয়াস, দেখেন
এগুলো প্রাইস থাকতেছে মাত্র 100 টাকা গজ, একদম ধামাকা অফার।
অনলি 100, অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ অনলি 100। এগুলো দেখেন, এগুলো কামিজ করতে পারবেন, গাউন করতে পারবেন, রুনা করতে পারবেন, মানে সবকিছু সম্ভব আর কি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এগুলো কিন্তু শুধু মনে হয় শাড়ি হবে না, এছাড়া সবকিছুই হবে।
জি শাড়ির জন্য একটু হ্যাঁ সবকিছুই হবে, শাড়ি বাদে
হ্যাঁ, যেহেতু বহরটা একটু কম, শাড়ির বহরে নাই। এছাড়া আপনারা সারারা গারারা
হবে। অনেকে যারা একটু শর্ট, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আপনি শাড়িটা হবে, যারা একটু শর্ট 5 ফুটের নিচে যারা।
যারা শর্ট,
এই দেখেন মাত্র 100 টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, কালারও যেরকম প্রিন্টগুলো।
অনলি 100। এগুলো কিন্তু আগে 150, 120 টাকা গজে ভাইয়ারা দিয়েছিল।
হ্যাঁ এর আগে কখনোই এত সুন্দর কালার আর এগুলো প্রিন্ট আসেনি। দেখেন তাও দেখলে বুঝতে পারবেন।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য এইরকম একটা অফার থাকবে।
এগুলো লেসটাও দেখেন অনেক সুন্দর, ইউনিক একদম,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
একদম ধামাকা অফার, মাত্র 100 টাকা, একদম ভাইরাল রেট।
মাত্র 100, দেখেন যেটাই নেবেন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেকেই চাচ্ছিলেন যে এই কালেকশনগুলো কি এখন আছে আপু, এই কারণে কিন্তু আপনাদের রিকোয়েস্টে আবার এই ভিডিওটা দেওয়া।
খুবই বেশি চলে, একদম ভাইরাল টিস্যু মানে একদম ভাইরাল, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
একদম ভাইরাল,
দেখেন কত সুন্দর প্রিন্ট, মাত্র 100 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দেখেন
জি ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা লাগে নিতে পারবেন। এই টিস্যু হলে আমার অর্গানজা টিস্যু হলে একদম সফটটা কিন্তু এটা।
একদম সফট। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
লেসটা দেখেন কত সুন্দর লেস, এই লেসটা দেখেন আরো, এটা আপনার বড়টা একটু বেশি আছে, এটাতে আপনি সবাই শাড়ি তৈরি করতে পারবেন। এই যে দেখেন বড়টা দেখেন, দেখছেন এটা বড়, এটা আপনি সবাই শাড়ি করতে পারবেন।
দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 100 টাকা গজ। দেখেন কত সুন্দর সি গ্রিন কালারের উপর।
মাত্র 100 টাকা গজ। দেখেন এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশনগুলো আপনারা মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন মিশরি থেকে।
এই দেখেন এগুলো আপনার লম্বা মানুষ হলেও সমস্যা হবে না, শাড়ি আরামাইসে আপনি তৈরি করতে পারবেন। আমি একটু ধরে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
তৈরি করতে পারবেন
দেখেন এগুলো বড় বেশি আছে, এই লেজের যেগুলো হয় সেগুলো সবগুলো আপনি শাড়ি তৈরি করতে পারবেন।
এবং প্রিন্টগুলোও কিন্তু অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ মাত্র 100, একদম ভাইরাল রেট, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ভাইরাল। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
কি জন্য আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্টক আউট হয়ে যায়, খুব ব্যাপক চাহিদা আমাদের কাপড়ের।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
টিস্যু মানে একদম ভিডিওটাই ভাইরাল।
কত সুন্দর প্রিন্ট,
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এবং একটা ভিডিওতে আমরা বেশ কয়েকটা কালেকশন দেখাই দিলাম।
একদম অনেক কালেকশন আছে, সব আপডেট নিয়ে আসছি তো।
এগুলো সবই কিন্তু নতুন আসছে ভাইয়াদের, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ একদম নতুন, কালারগুলো দেখলেই বুঝতে পারবেন একদম নতুন। এই যে কালারটা দেখেন, এই যে এটা দিয়ে আমরা শাড়ি করা সম্ভব, জি শাড়ি তৈরি করতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন শাড়ি হবে, তাই না? এখানে কিছু কিছু কালেকশন আছে যেগুলো বহর একটু বেশি, শাড়ি হবে, ভাইয়া কিন্তু সেগুলো বলে দিচ্ছে। আর সবগুলোর দামই কি সেম ভাইয়া, তাই না?
মাত্র 100 টাকা গজ, সবগুলো দামই সেম। হ্যাঁ বহর বেশির জন্য যে দাম কম বেশি হবে তা না, সবগুলো সেম প্রাইস,
দেখেন এগুলো কিন্তু একদমই নতুন আসছে, সবগুলোই সেম। যা নেবেন 100 টাকা পার গজ। আমরা একদম কাছে থেকে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
মাত্র 100। এর পাশাপাশি আপনি যদি চান আপনি 150 টাকা শুধু ডেলিভারি চার্জ পাঠালে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
100 দেখতে পারবেন, এবং সকল প্রকার কিন্তু আপনারা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে।
হয়ে গেছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 0101737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।